নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। Tutur Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের রেসিপি পটলের মালাইকারি। আজকের রান্নার জন্য উপকরণগুলি হলো নারকেল কোড়া, টমেটো পিউরি, আদা, কাজু বাদাম বাটা, ঘি, চিনি, লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ডুমো ডুমো করে কেটে রাখা আলু এবং পটল। পটলের মালাইকারির জন্য একটা গরম মশলা প্রস্তুত করে নিচ্ছি। এখানে আমরা লবঙ্গ নিয়ে নিয়েছি, জয়িত্রী, গোলমরিচ, একটা বড় এলাচ, জায়ফল, ছোট এলাচ এবং দারচিনি। এটাকে একটু গরম করে গুঁড়ো করে নেব। এগুলো গরম হয়ে গেছে, এবার গুঁড়ো করে নিচ্ছি।
কড়া গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। আলুটা একটু ভালো করে ভেজে নেবেন। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। পটলগুলো ভেজে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ। পটলটা আমরা লাল লাল করে ভেজে নিচ্ছি। দু বাটি মতো জল গরম করে নিচ্ছি, এতে নারকেলের দুধটা বের করে নেব। জলটা উষুম গরম করে নিয়েছি, এবার এতে নারকেল কোড়াগুলো দিয়ে দিচ্ছি। এটাকে 3 মিনিট মতো রেখে দিচ্ছি, তারপর দুধ বের করে নেব।
এটা হয়ে গেছে, নারকোলের দুধটা এবার বের করে নেব। এবার নারকোলের দুধটা বের করে নিচ্ছি। এবার দুধটা ছেঁকে নিচ্ছি। দুধটা ছাঁকা হয়ে গেছে, এই দুধটাই আমরা রান্নায় ব্যবহার করব। এইদিকে আমাদের পটলগুলোও ভাজা হয়ে গেছে, এবার আমরা পটলগুলো তুলে নেব।
তেল গরম হয়ে গেছে, এতে একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনির পাক উঠে গেছে, এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, লঙ্কা গুঁড়ো, এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা, ধুয়ে একটু জলও দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি একটু জল, দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু এবং পটল। দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। বাইরে থেকে আর জল অ্যাড করবেন না, এই দুধটাই জাল দিয়ে মেরে নেবেন, এতেই রান্নাটা হয়ে যাবে। উপর থেকে দিয়ে দিচ্ছি একটু ফ্রেশ ক্রিম, এতে রান্নার স্বাদটা ভালো আসে। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। দুধটাকে জাল দিয়ে একটু মেরে নেব যাতে এটা গ্রেভি গ্রেভি হয়ে যায়।
কমেন্টে জানান আপনাদের রান্নাগুলো কেমন লাগছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিন। অনেক বন্ধুরাই ভিডিওগুলি দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না। রিকোয়েস্ট করব Tutur Rannaghar চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।
এবার দিয়ে দিচ্ছি উপর থেকে একটু ঘি। বানিয়ে রাখা গরম মশলার গুঁড়াটি দিয়ে দিচ্ছি। এবার রান্নাটি হয়ে গেছে। প্রস্তুত আমাদের পটলের মালাইকারি। তুলে দিচ্ছি মালাইকারি। তরকারিটা খেয়ে বলো কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে।
আজকের মতো এখানেই বিদায়। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।